নমস্কার, প্রতিদিনের ন্যায় Positive বার্তার পক্ষ থেকে কবিগুরু নার্সিং ইনস্টিটিউটের quiz প্রতিযোগিতায় সবাইকে স্বাগত জানাই। তার সঙ্গে আর একটু কিছু বলি যে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে খুব স্বল্প পরিমাণে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন তাহলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং এখানে এসে ভিজিটও করতে পারেন। তো শুরু করি আমাদের quiz প্রতিযোগিতা। প্রথম প্রশ্ন।
কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? পায়েল চলে আসো।
অগ্নিবীণা।
হুম, ঠিক আছে। তো পায়েলের হাতে প্রাইজটি তুলে দিচ্ছে আমাদের ম্যাম প্রীতিকণা ম্যাম। পরের প্রশ্ন হচ্ছে, গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? শ্রেয়া।
নকরেক।
ঠিক আছে, শ্রেয়া মিত্রকে প্রাইজটি তুলে দিচ্ছে আমাদেরই ম্যাম আখি ম্যাম। পরের কোশ্চেন হচ্ছে, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? সুপ্রীতি।
জাপান।
প্রাইজটি তুলে দিচ্ছে স্নেহা। পরের প্রশ্ন হচ্ছে, সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? মণিদীপা।
জম্মু কাশ্মীর।
একদম ঠিক অ্যান্সার। মণিদীপাকে প্রাইজটি তুলে দিচ্ছে প্রীতি। পরের প্রশ্ন হচ্ছে, গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করে? প্রীতিপাত্র।
বুদ্ধগয়া।
হুম, একদম ঠিক অ্যান্সার। প্রীতিকে প্রাইজটি তুলে দিচ্ছে শ্রেয়া। তারপরের প্রশ্ন হচ্ছে, ওয়েটিং ফর the Mahatma বইটির রচয়িতা কে? স্নেহা।
মুখ্য সচিব।
হুম, একদম ঠিক অ্যান্সার। এরপরে স্নেহাকে প্রাইজটি তুলে দিচ্ছে আমাদের ম্যাম আখি ম্যাম।
এর পরের প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রীতি।
প্রফুল্লচন্দ্র বসু।
হুম, একদম ঠিক অ্যান্সার। প্রীতিকে প্রাইজটি তুলে দিচ্ছে আমাদের ম্যাম আখি ম্যাম। এর পরের প্রশ্ন হচ্ছে, টি আর এই আর এর সম্পূর্ণ নাম কি? আজ Pallavi।
Telecom authority regulator authority of India.
হুম, একদম ঠিক অ্যান্সার। পল্লবীকে প্রাইজটি তুলে দিচ্ছে আমাদের প্রীতিকণা ম্যাম। এর পরের প্রশ্ন হচ্ছে, আরব সাগরের রানী বলা হয় কাকে? পায়েল।
কোচি।
হুম, একদম ঠিক অ্যান্সার। পায়েলকে প্রাইজটি তুলে দিচ্ছে সুপ্রীতি। আমাদের আজকে শেষ প্রশ্ন হচ্ছে, রাজ্যে সচিবালয়ের শীর্ষাধিকারী কে ছিলেন? মণিদীপা।
মুখ্য সচিব।
হ্যাঁ, একদম ঠিক অ্যান্সার। প্রাইজটি তুলে দিচ্ছে আমাদের আখি ম্যাম। তো এটাই ছিল আজকে আমাদের quiz কম্পিটিশান কবিগুরু নার্সিং ইনস্টিটিউটের পক্ষ থেকে। ধন্যবাদ।